করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিদীপ সান্যাল স্যার। ত্রিদীপ সান্যাল স্যার মহাশয়কে আমি কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এক আবেগ ঘন ত্রিদীপ সান্যাল সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিক্ষক এবং সঙ্গীত সমালোচক, যার কাছে আমরা এত কিছু শুনলাম এই মুহূর্তে। তাকে মেমেন্টো দিয়ে সম্মাননা প্রদান করছেন সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়। মুখার্জি মহাশয়কে বরণ করে নিচ্ছেন কল্যাণীদি। কল্যাণীদি মহাশয় মেমেন্টো দিয়ে সম্মাননা প্রদান করলেন আমাদের সভাপতি মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়।
সঙ্গীত।
আমরা সত্যি একটি আবেগ ঘন মুহূর্তে আজকে উপস্থিত।
আমার যতদূর মনে হয় মালদা শহরে এইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহানায়ক পুরস্কার যখন চালু করেন তখন এই অভাবনীয় আয়োজন উত্তম প্রেমীরা বোধহয় ভীষণ খুশি হবে। অবশ্য কে উত্তম প্রেমী না আমরা সেটাও বোধহয় ভাব।
গতকাল চব্বিশে জুলাই আমাদের পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের মহানায়ক উত্তম কুমারের স্মরণ সভা হয়, মানে ওনার মৃত্যুদিন ছিল। তো আমরা আগে প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই স্মরণ সভা অনুষ্ঠানটি আয়োজন করি। আমাদের মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস সিদ্ধান্ত নেন যে আমরা স্মরণে উত্তম এই প্রোগ্রামটি করব। এটি মালদা জেলায় পঞ্চাশ বছরের মধ্যে প্রথম হচ্ছে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে। আমরা এখানে যেটা করেছি, শুধুমাত্র ওনাকে স্মরণ সভা করব সেটি নয়, মালদা জেলায় নাট্য ব্যক্তিত্ব, সিনেমা, সঙ্গীত সব যে বিষয়, এই বিষয়ে যারা এতদিন ধরে রেখেছেন মালদা জেলার সংস্কৃতি, তাদেরকে আমরা এখানে মালদা জেলা সংস্কৃতি পরিচালন কমিটির তরফ থেকে সম্মানিত করব এবং আমরা সেই সম্মানের কাজটি এক্ষুনি করেছি।